পর্দা নামলো বিহা চ্যাম্পিয়ন্স লিগ দু হাজার পঁচিশের। দেশের খ্যাতনামা বিশ হোটেলের অংশগ্রহণে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হয়েছে এই টুর্নামেন্ট। সোমবার ফাইনালে শেরাটন ঢাকাকে বিশ রানে হারিয়ে শিরোপা জেতে দ্য ওয়েস্টিন ঢাকা। পুরস্কার এবং সম্মাননা প্রদান করা হয় ক্রিকেটার সহ সেরা পারফর্মারদের। টুর্নামেন্টের মিডিয়া পার্টনার ছিল যমুনা টেলিভিশন।
বিশ দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হল বিহা চ্যাম্পিয়ন্স লিগ দু হাজার পঁচিশ। দেশের বিখ্যাত সব হোটেল নিয়ে আটই মে পর্দা ওঠে টুর্নামেন্টের, যেখানে সোমবার ফাইনালে শেরাটন ঢাকাকে বিশ রানে হারিয়ে শিরোপা জেতে the Westin Dhaka. Toss জিতে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেটে একশো তিরানব্বই রান সংগ্রহ করে ওয়েস্টিন ঢাকা। জবাবে ব্যাট করতে নেমে সাত বল বাকি থাকতেই একশো তিয়াত্তর রানেই গুড়িয়ে যায় শেরাটন ঢাকা। দারুণ এক জয়ে উল্লাসে মাতে ওয়েস্টিন ঢাকার ক্রিকেটাররা। আতিথেয়তার মাঠে ক্রিকেটের মহোৎসব, এই প্রতিপাদ্যকে সামনে রেখে অনুষ্ঠিত হয় Bangladesh International Hotel Association BIHA Champions League দু হাজার পঁচিশ। টুর্নামেন্টে মিডিয়া পার্টনার হিসেবে ছিল যমুনা television.
I would like to congratulate Westin team. They really shown their performance. At the end of the day, the run rate was also very good. And এটাই আমি বলতে চাই যেন আমরা যেন সামনের বছর আরও এরকম Sports করতে পারি, আরও অন্য অন্য কিছু করতে পারি। এটাই সবার কাছে আমি দোয়া চাচ্ছি।
ম্যাচ শেষে সবার হাতে তুলে দেওয়া হয় পুরস্কার ও সম্মাননা। উপস্থিত ছিলেন বিসিবি পরিচালক ইফতিখার রহমান মিঠু। আঠারো দিনের টুর্নামেন্টে গুলশান ইউথ ক্লাব মাঠে অনুষ্ঠিত হয় মোট ছেচল্লিশটি ম্যাচ। দ্বিতীয়বারের মতো সফলভাবেই আয়োজন করা হলো এই টুর্নামেন্টের। Hasan Al Maruf, Jamuna Sports, Dhaka.